হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my channel. বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে আসলাম Word & Syllable. Word কাকে বলে? ওয়ার্ড অর্থ শব্দ। এক বা একাধিক লেটার একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তাকে ওয়ার্ড বলে। যেমন মুন, মুন মানে কি? চাঁদ। বুক, বই, সান, সূর্য, এটসেট্রা। যদি কোনো অর্থ না হয় তখন সেটা ওয়ার্ড হবে না। এলোমেলো শব্দ বসালে ওয়ার্ড হবে না। What is word? Word কি? A word is a group of letters which express a complete meaning. একটা শব্দ কতগুলি লেটারের অংশ যা সঠিক অর্থ প্রকাশ করে। সঠিক অর্থ যদি প্রকাশ না করে তাহলে ওয়ার্ড বা শব্দ হবে না। শব্দের সঠিক ওয়ার্ড হতে হবে, তাহলে আমরা মনে করব যে এটা একটা ওয়ার্ড বা শব্দ। তারপরে সিলেবল। সিলেবল কাকে বলে? What is syllable? Syllable কত প্রকার ও কি কি? সিলেবল, কোনো ওয়ার্ড যতটুকু অংশ একবারে বা একসাথে উচ্চারণ করা যায় তাকে সিলেবল বলে। যেমন সিস্টার, সিস যোগ টার, সিস্টার, দুইটা ভাগ। মানে তোমার বড় বড় ওয়ার্ড বোঝার জন্য সিলেবলের প্রয়োজন হয়। যেমন তুমি ভেঙে ভেঙে যদি শব্দটা তৈরি করতে পারো তাহলে তুমি সঠিক অর্থ, সঠিক শব্দটা বলতে পারো। What is syllable? The part of word which is pronounced at a time is called a syllable. The part of word, শব্দের একটা অংশ যা সঠিক সময়ে মানে একই সময়ে একবার উচ্চারণ করা হয়, এটাই কি সিলেবল। সিলেবল কত প্রকার? চার প্রকার।
মনোসিলেবল, মনো মানে ছোট, সংক্ষিপ্ত যেটা বলে। যেসব ওয়ার্ড একটি মাত্র সিলেবল দ্বারা গঠিত তাদেরকে মনোসিলেবল বলে, যেমন ফক্স, বুক, ফ্যাট এক্সেট্রা। এটার আর ভাঙা যায় না, মানে ভাঙা ভাঙা যে পড়বা সেটার প্রয়োজন হয় না। ডি, ডি বা ডাই সিলেবল, ডি ডাই মানে দুই বোঝাচ্ছে। যেসব ওয়ার্ড দুটি সিলেবল দ্বারা গঠিত তাকে ডাই সিলেবল বলে, যেমন ম্যাঙ্গো, ওয়াটার, ম্যান গোয়া। যদি একবারে আমরা উচ্চারণ করতে না পারি তখন আমরা ভেঙে ভেঙে অর্থ উচ্চারণটা করবো, এটাই কি সিলেবল। ট্রাই সিলেবল, যেসব ওয়ার্ড তিনটি সিলেবল দ্বারা গঠিত তাদেরকে ট্রাই সিলেবল বলে, যেমন বাংলাদেশ। বাংলাদেশ সম্পূর্ণ শব্দটা যদি আমরা লিখি, অনেক ছোট ছোট বাচ্চারা আছে যারা একবার উচ্চারণ করতে পারে না, এর জন্য বড় বড় ওয়ার্ডগুলো সঠিকভাবে উচ্চারণ করার জন্য ভেঙে ভেঙে শব্দ তৈরি করা হয়, এগুলোরে কি বলে? সিলেবল। পলিসিলেবল, যেসব ওয়ার্ড চার বা ততোধিক, চারের ততোধিক বেশি বোঝাচ্ছে সিলেবল দ্বারা গঠিত তাদেরকে পলিসিলেবল বলে, যেমন এক্সামিনেশন। এক্সামিনেশন ইএক্স একটা শব্দ, মিনি মিনেশন আলাদা আলাদা হয়ে যায়, পুরোটা লিখলে কি হয়? এক্সামিনেশন। এই শব্দটা যদি আমরা একবারে পড়তে চাই, অনেক ছোট ছোট বাচ্চারা দেখা যায় উচ্চারণ করতে পারবে না, এর জন্য আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করা, সঠিক শব্দটা তৈরি করার জন্য, উচ্চারণ করার জন্য ভেঙে ভেঙে পড়ালে সঠিক উচ্চারণটা করা যাবে। যেমন পপুলেশন, পপুলেশন জনপ্রিয়তা, এক্সামিনেশন পরীক্ষা। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। ধন্যবাদ।